Hello everyone, good morning সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি ছোট্ট ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। দেখতে পাচ্ছ সূর্য মামা কত সুন্দর ঝলমলিয়ে উঠেছে। ঘড়িতে বাজে সকাল 7টা। 7টা বাজলেও আমার কিছু করার নেই, যেহেতু ছোট বাচ্চা আছে বাড়িতে, ওকে নিয়ে একটু থাকতে হয়। আর বাসি কাজে সেরকম চাপ থাকে না, যেহেতু রাতে অনেকটা গুছিয়ে রাখি সেই জন্য। তো দেখেছো এখানে গনুকে আমি মানে বকছি বলে ও কীরকম মুখ ফোলাচ্ছে, আমার কাছ থেকে সরে যেতে চাইছে। গনুর বয়স 10 মাস, কিন্তু ও এতটাই ডেভেলপ করেছে কি আর বলবো। ওকে যা করতে বলি এখনও তাই করে। দেখেছো কত সুন্দর হরে রাম হরে রাম করেছে ও আমার সাথে। মানে প্রত্যেকটা বাচ্চাই দেখবে ছোটোবেলায় তাই তাই বলে হাততালি দেয়। গনুকে আমি শিখিয়েছি হরে রাম বলতে, ও কিন্তু হরে রাম শুনলেই, যদি কোথাও মিউজিক শুনে তাও কিন্তু এরকমভাবে হাততালি দেয়। এখন তোমাদের সবাইকে গনু বাই বাই জানাচ্ছে, যেহেতু আমার অনেক কাজ আছে। আর এখন আসতে বলছে, দেখেছো হাতে ইশারা করে ডাকছে। যাই হোক, ওকে নিয়ে থাকলে হবে না, ওকে একটু দিয়ে এসেছি আমাদের পাড়ার একটা বউয়ের কাছে। তো আমি এখন সমস্ত ঘরটা গুছিয়ে নেব। তো শীতকাল মানেই তো জানো সারা ঘর এলোমেলো, শুধু জামা কাপড়ে। যে সমস্ত জামা কাপড়গুলো কাচা ছিল সেগুলো বাইরে দিয়ে এসেছি, মানে ভিজিয়ে এসেছি, চান করার সময় কেচে নেব। আর এই যে দেখছো বিছানাপত্র সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আমার কিন্তু বেশি রুম নেই, এই একটাই রুম আর বারান্দা, সেই জন্য বাসি কাজের অতটা চাপ থাকে না। আর রাতে কিন্তু আমি অনেকটা গুছিয়ে রাখি এবং রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করে রাখি। সকালবেলা যদি একটা পরিষ্কার রান্নাঘর দেখা যায় না, তাহলে দেখবে মনটাই ভালো হয়ে যায়। আর চারদিক যদি এলোমেলো হয়ে থাকে, মানে মাথা খারাপ হয়ে যায় দেখে। যাই হোক, রাতের বেলায় রান্নাঘর বলো আর রুম পরিষ্কার করে রাখলে আমাদের মানে লক্ষ্মীশ্রী বজায় থাকে আর কি, বড়দের মুখে শুনেছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন আমি ভালো করে রুম বারান্দা আবারও একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে ঝুমা, সে বলেছ ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে না। হ্যাঁ গো, ভয়েসটা সেদিনকে অসুবিধা হয়েছিল কী জন্য তোমাকে সেটাই বলে দিচ্ছি। মানে পুরো ভিডিও যখন আপলোড করা হয়ে গেছে তখন আমি বুঝতে পারছি যে ভয়েসটা কম শোনা যাচ্ছে। ব্যাপারটা হয়েছে সেদিনকে রাতে ভয়েস দিতে আমার পুরোপুরি মানে 12টা বেজে পার হয়ে গেছিলো, সেই কারণে। একটা ভিডিও প্রত্যেক দিন আপডেট দেওয়া কিন্তু অতটাও সহজ নয়। সারাদিন ভিডিওর পেছনে থাকা হয়, মানে ভিডিওগুলো শ্যুট করতে হয়, তারপর এডিট করতে হয়। ভয়েস দিতে আমার অনেক রাত হয়ে যায়, বাচ্চারা না ঘুমোলে হয় না, মানে চারদিকের আওয়াজ আসে সেই জন্য। তো অন্যদিন কিন্তু আমি বিকেলবেলায় চেষ্টা করি ভয়েসটা দিয়ে নেওয়ার, কিন্তু সেদিনকে হয়ে ওঠেনি। শীতের দিন বুঝতেই পারছো, মানে সব কাজকর্ম গুছিয়ে উঠতে দেরি হয়ে যাচ্ছে।
তো আমি ঘুমিয়ে গেছিলাম একরকম সেরকম, সেই জন্য ভয়েসটা ওরকম হয়েছে, ঘুম থেকে উঠে দিয়েছি, মানে মানে চোখ বন্ধ অবস্থাতেই বলতে পারো, সেই জন্য ঠিকঠাক আসেনি। তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর কমেন্ট করেছিল হচ্ছে সন্তোষী, সেও বলেছে ভিডিওটা ভালো হয়েছে, thank you Santoshi, এভাবে আমার পাশে থেকো। আর কমেন্ট করেছিল সৌমেন্দু মাহাতো, আমার শিবচর্চার ভিডিওটাতে সে বলেছে হর হর মহাদেব, হর হর মহাদেব। আর কমেন্ট করেছিল জয়দি, সে পাঠিয়েছে I like you, তো thank you জয়দি, তোমাকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আমার এই ছোট্ট ব্লগটিতে পাশে থেকো। আর এখন দেখো বাবু ঘুম থেকে উঠে গেছে আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। চান করতে যাব ভাবছিলাম, তখন দেখি ছেলেটা যখন উঠে গেছে তাহলে বিছানাটা একটু পরিষ্কার করে নিই, সেই জন্য চান করে এসে বিছানা পরিষ্কার থাকলে দেখবে আলাদাই লাগে একটা রুমটা। আর আমাদের ঘরের সৌন্দর্য বেড়ে যায় যদি আমরা বিছানাটা একটু পরিষ্কার রাখি, তখন আরও দ্বিগুণ, তাই না? তো দেখো এখন আমি যেরকম পারবো হড়বড়ের মধ্যে একটু পরিষ্কার করে দিয়ে যাব। মেয়েটা কিন্তু দুপুরবেলায় আরও একবার গুছিয়ে নেবে। আমার বেডশিট পাতানো আর ওর বেডশিট পাতানো সম্পূর্ণটাই মানে আলাদা বলতে পারো। ও এত সুন্দর বেডশিট পাড়ে, মানে একটা চিরুনি নিয়ে চারদিকটা মুড়ে মুড়ে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার কিন্তু অত সময় হয়ে ওঠে না। দেখো এখন ঘড়িতে প্রায় 9টা বাজতে আসে, আমার এখনও চান হয়নি, সেই জন্য যেরকম পারবো গুছিয়ে নিয়ে চানটা করে আসবো, নইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। এখন দেখো তোমাদের সঙ্গে আসছি চান করে, আমার কিন্তু চান হয়ে গেছে আর খাবারের জলটাও নেওয়া হয়ে গেছে। আগের দিন যেহেতু অগ্রহায়ণ সংক্রান্তি ছিল, আমি চকলি বানিয়েছিলাম লাউ দিয়ে, তো সে কটাই চকলি আছে ওগুলো আমরা চা দিয়ে খেয়ে নেব। ওদিকে আমি বাবুকে দিয়ে দিয়েছি, মানে চা দিয়েছিল ওর কাকিমা, সেই দিয়ে ও খাচ্ছে। আর এখানে আমার জন্য চা বসিয়েছি। শীতের দিনে এই চা চকলি খাওয়ার মজাই আলাদা, তাও আবার রোদে বসে। তো আমি ভাবলাম যে চকলিগুলো আছে এটা তো আর ঘুগনি তরকারি দিয়ে ভালো লাগবে না, চা দিয়েই খেয়ে নেব, তাই বসিয়েছি। আর ওদিকে কাকিমা এসেছেন, গল্প করছেন, বলছেন কি করছো এইসব খবর নিতে কাকিমা টুকটাক আসে আমাদের বাড়ি, মানে আমাদের উঠোনে যেহেতু সকাল থেকে রোদ সেই জন্য। আর শীতের দিনে দেখবে যেখানে রোদ সেখানে সবাই বসে, বয়স্ক মানুষরা বেশিরভাগ, যদিও ওদের কাজের অতটা চাপ নেই সেই জন্য। এখন আমার মেয়ে, আমি আর কাকিমার জন্য চা বেড়ে নিচ্ছি আর চা চকলি বসে খাবো। তো কাকিমাকে দিয়ে আসি আগে, তারপর কাকিমা বলছিল খাবো না, বলতে পারো একরকম জোর করে দিয়েছি। তো দেখো এখন আমিও খাচ্ছি। এই শীতের দিনে রোদে বসে চা চকলি খাওয়ার মজাই আলাদা, তাই না? যে কোনো খাবারেই শীতে বসে রোদে বসে খেতে ভীষণ ভালো লাগে একটা। তারপর দেখো এখন আমি চলে এসেছি আমার সেই ছোট্ট রান্নাঘরটাতে। এখন আমি ভাতের জলটা গরম হয়ে গেছে, সেই জন্য চালটা ফেলে নিচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আজকে রান্না করব বলে ভেবেছিলাম লাউ পোস্ত আর মাটন। তো দেখতে পাচ্ছ এই বিছানাটা পেতেছে আমার মেয়েটা, আর চারদিকটা আরও একবার গুছিয়ে নিয়েছে।
ও কিন্তু গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসে। আর এই ড্রগুলো ও করেছে, ও বলছিল না মা এগুলো দিও না, ও যেহেতু এডিটিংটা করে সেই জন্য। তো আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কেমন লাগছে কেমন হয়েছে সেটাও জানাবে। ও কিন্তু কোথাও মানে ড্র শিখে নেই টিচার্সের কাছে, ও নিজে নিজেই যখন ফাঁকা বসে থাকে তখন এইসব কাজকর্মগুলো করে, যখন পড়ার চাপ থাকে না সেই তখন। তো যাই হোক, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আরও চলে আসছি রান্নাঘরে। এখন দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। এখন আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। জানো তো আমার জানাই ছিল না যে পৌষ মাসে লাউ খেতে নেই। আর অগ্রহায়ণ সংক্রান্তিতে যেহেতু হাজব্যান্ড একটা বড় লাউ এনেছিল, তো ভাবলাম চকলিটাতে বেশি হয়ে যাবে, সেই জন্য অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আর আমি সে একটু সেদ্ধ করতে বসিয়েও দিয়েছি, পোস্ত বাটাও হয়ে গেছে। আর একজন আমাকে বলল পৌষ মাসে লাউ খেতে নেই। আমিও শুনেছিলাম বাবার মুখে যে পৌষ মাসে লাউ আর মাঘ মাসে মূলো খেতে নেই, তো ভুলে গেছিলাম ব্যাপারটা আর কি, মাথায় ছিল না। তো এখন দেখো কি করব বলো, লাউটা আমার নষ্টই হয়ে যাবে, যেহেতু বারণ বাধা পড়ে গেল সেই জন্য আর খাবো না। তো এখন আর কিছু বানালাম না, এখন হয়ে গেছে মাটন গরম গরম আর ভাত। এদিকে গনু তোমাদেরকে আবারও হরে রামা বলছে, দেখো সকাল থেকে এরকমটাই করে, আর সারাদিনে বেশিরভাগ সময়টাও আমার কাছেই থাকে। দেখেছো কীরকম দুষ্টু হয়েছে। এখন আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া সেরে নেব আর চলে যাব সোজা কলতলায় বাসন ধোয়ার জন্য। এই কলতলাটাতেই কিন্তু আমরা প্রত্যেক দিন বাসন ধুই, মানে বলতে পারো আমাদের কোনো অসুবিধে নেই জলের, যেহেতু সারাদিন অনবরত জল পড়ে, এখানে কাপড় কাচা বাসন ধোয়া সব কিছুই হয়। হাউস কানেকশন করলে কিন্তু এখন বেশি জল দেয় না, বলতে পারো 1 থেকে 1.5 ঘন্টা দেয়, সেটাতে আর কতক্ষণ কাজ চলবে বলো। তো এখানে অনেক সুবিধা হয়, আমরা পাড়ার মেয়ে বউরা সবাই এখানে বসে বাসন ধুই। হয়তো অনেকের এই ঘরে বেসিং আছে, আরও নানা রকম সুবিধে আছে, কিন্তু আমার যে সুবিধাটা আছে সেটাতেই আমি অনেক খুশি। আর বেশি পাওয়ার আমার ইচ্ছে নেই, যেটুকু আছে সেটাতেই সুখ অনুভব করলে দেখবে অনেক সুখে শান্তিতে থাকা যায়, তাই না? মানুষ দেখো ভাগ্যের কাছে হার মানে না, হার মানে কিছু পরিচিত মুখের কাছে, যাদের মুখ থেকে আর এমন একটা শব্দ বেরোয়, সেই শব্দে তোমার রাতের ঘুম দিনের খাওয়া কেড়ে নেবে। আর এটাই আমি সবাইকে বলবো যে বেশি গভীরে কারোর সাথে মিশবে না, আর নিজেকে একটু সময় দিতে শেখো। নিজের জীবনের অনেক মূল্য। কাউকে তোমার মনের মধ্যে জায়গা দিবে আর সে তোমাকে একটা আঘাত করে চলে যাবে, এটা কিন্তু ভীষণ খারাপ জিনিস। তাই বলছি সবাই দূরত্ব বজায় রেখে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করো, এতে সম্পর্ক এবং নিজের মন দুটাই ভালো থাকবে এবং মানসিকতাও। তুমি যত মানুষের সাথে মিশবে তত সমালোচনা সৃষ্টি হবে আর ততই তোমার মাইন্ডে ডিস্টার্ব হবে।
আমি পছন্দ করি আমার কাজের উপর ফোকাস রাখতে। এখন ইউটিউব করছি বলে না, আগেও একা থাকতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটি যদি কোনো কারণে তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো কারণে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর রান্নার শেষে বুঝতেই পারছো আমাদের এই একটাই কাজ, গ্যাস মোছা। গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলায়, 6:30 বাজে। তো যাই হোক, আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা।